গুড মর্নিং বন্ধুরা, আশা তোমরা ভালো আছো। আমি এখন একটু ভালো আছি, ডক্টর দেখিয়েছি, ওষুধও খেয়েছি। আজকে শরীরটা একটু ভালো আছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে এই দেখো পুজো করে নিয়েছি, পুজো হয়ে গেছে। ভাবলাম যে একটা ব্লগ স্টার্ট করে দিই। বাইরেকার ওয়েদারটা কিন্তু একদম ভালো না, বৃষ্টি ছিল না ছিল না একরকম, এখন এত বৃষ্টি হচ্ছে সব জায়গায় ডুবে গেছে। চন্দননগরে মোটামুটি অনেকটা জায়গায়, মানে এদিকটাতে না, মানে মানকুণ্ডু ওই সাইডটা বেশিরভাগ ডুবে গেছে। আবার রাস্তা খুলেছে তো রাস্তাতে জল জমে জমে গেছে, পাবলিকের যাতায়াতের এত অসুবিধা সে বলার কথা না। হাঁটু সমান জল, বাচ্চাগুলো স্কুল যাচ্ছে গাড়ি করে, গাড়িগুলো হয়তো কখনো আসছে কখনো আসতে পারছে না, তাদের তো কোনো দোষ নেই, কেন জলের মধ্যে গাড়ি চালাবি বা কী করে। তোমাদের একটা জিনিস দেখাবো, আমাকে একজন পাঠিয়েছে একটা জিনিস, যে ভালোবেসে যা দেয় সেটাই ভালো। কথা আছে না, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, জনম দুঃখী মা যে মোদের তার বেশি আর সাধ্য নেই। তবে এটা হচ্ছে মায়ের ক্ষেত্রে, কিন্তু আমার যিনি আমাকে জিনিসটা দিয়েছেন তার সাধ্য অনেকটাই, কেননা তিনি হচ্ছেন গিয়ে আমার শাশুড়ি মা। তিনি সার্ভিস করতেন, সিনিয়র নার্স ছিলেন একজন, অপারেশন থিয়েটারে থাকতেন, শ্বশুরমশাই ছিলেন পুলিশ অফিসার। এখন তার এখন শ্বশুরমশাই তো নেই, মারা গেছেন, শাশুড়ি মা আছেন, উনি রিটায়ার করেছেন। সম্ভবত নিজের জন্যই কিনেছিলেন শাড়িটা, তা আমার হাজব্যান্ড গেছিলো, তার হাতে করে পাঠিয়েছে। এবার দেখো রংটা হয়তো আমাকে অতটা মানাবে না, কারণ আমার অতটা বয়স তো এখন হয়নি, তা হলেও এখনকার দিনে সবাই সব রকম কালারই পরে। উনি যখন আমাকে দিতে পেরেছেন, আমি কেন পরবো না শাড়িটা, আমাকে তো পরতেই হবে। আর শাড়িটা পরে আমি ওনার সামনেই যাব। খুব ভালো দেখতে কালারটা, সবার শেষে দেখাবো, এখন আমি দেখাবো না। ওদের সঙ্গে একটু গল্প করে নিই। দুদিন ধরে তো আমার ভালোই জ্বর ছিল, এতটাই শরীর খারাপ, ভেবেছিলাম যে আমি রান্নাই করতে পারবো না। তারপরে ছেলে বললো যে না একটু করো, কিছু না করলে খেলে শরীরটা আরও বেশি খারাপ করবে। কালকে বৌমা মাংস কষিয়েছিল, সে মাংস কষা দিয়ে একটু মুড়ি খেয়েছিলাম কালকে। মাংস তো আমার খুব একটা চলে না, তাও কালকে খেয়েছি, ভালো লেগেছে, মুখটা যেন ছেড়ে গেছে। আর একটা জিনিস দেখবে, শরীর খারাপ থাকলে কেউ কোনো খাবার দিলে সেটা খেলে কিন্তু বেশ ভালো লাগে, নিজের হাতে করতে কিন্তু একদম ভালো লাগে না। আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা শরীর খারাপ আমার।
এখন দেখলাম জানো তো পায়খানাটা না খুব নোংরা হয়েছে, যার জন্য ভাবলাম যে শরীরটা খারাপ থাকলে তো হবে না, আর ওটা দেখলে আমি আরও বেশি অসুস্থ হয়ে যাব। তাই সকালে উঠে আগেই তোমার ওখানে আমরা ব্যালকনিতে অনেক গাছ আছে, তোমাদেরকে আমি দেখিয়েছি। আমি গাছগুলো সব একটু সার দিলাম, আর ব্যালকনিটা পরিষ্কার করলাম, করে ঘর বারান্দা মুছলাম, বাথরুমটা একটু ক্লিন করে নিলাম, তারপরে স্নান করে পুজো করলাম। আমি এখনও ব্রেকফাস্টও করিনি, ওষুধও খাইনি, তোমাদের সঙ্গে গল্প করে নিই, তারপরে আমি ওষুধপত্র খাবো। রিং লাইটটা খারাপ হয়ে গেছে, মনটা খুব খারাপ। অতগুলো টাকা দিয়ে কেনা হয়েছে, সতেরোশো সতেরোশো পঞ্চাশ নাকি সতেরোশো এরকমই হবে আর কি, কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেল। দুদিনও গেল না, এক মানে দুদিনও বলা ভুল হবে, এক মাসও হয়নি এখন নিয়েছি জিনিসটা। জানি না কবে ঠিক করে দেবে। উফ, এখন একটু বসে আছি, ভালো লাগছে বেশ শরীরটা একটু, ঠাকুরের ইচ্ছাতে। আমাদের একজন পুলিশের স্টাফ আছে জানো, সেই দাদার ওয়াইফ, আমরা একই কোয়ার্টারে থাকতাম। খুব ভালো ভালো জিনিস বিক্রি করে, খুব ভালো ভালো শান্তিনিকেতনের সব জিনিস জানো। তার থেকে আমি অনেক কটা জিনিস কিনেছি, বৌমাকে দিয়েছি, মেয়েকে দিয়েছি, তারপরে আরেকজনকে দিয়েছি, সেটা আমি বলবো না, সেটা বলা বারণ আছে। যাই হোক, তারপরে তোমার নিজের জন্য একটা ব্যাগ কিনেছি। তারপরে একটা কুর্তি নিয়ে এসেছিলাম ব্ল্যাকের মধ্যে, কিন্তু আমার তো থাইরয়েড আছে, আমার হাতগুলো একটু মোটা, যার জন্য মানে কুর্তিটা আর কি হাতে হলো না, হাতাতে আর কি। আর একটা তোমার তোমার শান্তিনিকেতনের কাঁথা স্টিচ আর প্যান্ট নিয়েছি, তারপরে আরেকটা বাটিকের নিয়েছি। আমার সামনে এখন অত কিছু নেই, আমি এখন বার করতেও পারবো না। সামনে আমার যেটা আছে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। আমার শাশুড়ি মার শাড়িটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। কালারটা একটু অন্য হলে ভালো হতো। আমি তো বুঝতে পেরেছি উনি নিজের জন্যই কিনেছিল, কারণ ওনার তো বয়সটা অনেকটাই হয়ে গেছে, ওনার পক্ষে তো বাজারে যাওয়া সম্ভব না। যেটা দিয়েছে সেটাকেই আমি পরবো। উনি যখন হাতে করে পাঠিয়েছে আমার হাজব্যান্ডের কাছে, এটা ওকে দিয়ে দিবি, উনি খুব যেতে বলে আমাদের, জানো খুব যেতে বলে, ও মেয়েকে নিয়ে আসো, বৌমাকে নিয়ে আসো, ওদেরকে দেখবো দেখবো, ওদেরকে দেখার জন্য উনি একটু উতলা হয়ে পড়ে। আমরা তো প্রায়ই যাই, সেটা কোনো কথা না, কিন্তু আমার বৌমা যায়নি এখনও, মেয়ে বিয়ের পরে যায়নি। তা ঠিকঠাক হচ্ছিলো যাবো, কিন্তু ওয়েদারটা যা হয়ে গেল, হাজব্যান্ড এলো এসে চলেও গেল, দেখি এরপরে একবার যদি যাওয়া যায়। শোনো, শাশুড়ি মা সার্ভিস করতে পারে, তার কাছে কিন্তু আমি বিন্দুমাত্র প্রত্যাশা করি না। আমি লোভী মেয়ে না যে শাশুড়ি আছে বলে তাকে আমি যে বলে না বাটার দিয়ে চলবো, কখনোই না। ওনার আছে ওনার, তাতে আমার কি বলো। আর একটা জিনিস কি জানো তো, আমি মনে করি বিয়ের পরে আমার স্বামীর যেটা আছে সেটাই কিন্তু আমার। আমার বাবার কি আছে, আমার মায়ের কি আছে, ওটা দেখে আমার কোনো মাথা ব্যথা নেই, ওটা ক্ষণিকের। একটা জিনিস জানবে, জানি না তোমরা বিশ্বাস করবে কি না, আমি চোখে এটা দেখেছি সেটাই বলছি। শরীর ঠকানো কিন্তু খুব খারাপ জানো। যদি তোমাদের পরিবারে দুটো ভাই একটা বোন থাকে, কি দুটো বোন থাকে বা তিনটে বোন থাকে বা চারটে বোন, যাই থাকুক না কেন, বাবা মায়ের সম্পত্তি প্রত্যেকের অধিকার আছে। একশো হলে যদি পাঁচজন হয়, একশো হলে সেটাকে কুড়ি কুড়ি করে সব মধ্যে ডিস্ট্রিবিউট করা উচিত, তাই না বলো? একা একা কিন্তু হজম করা ঠিক না। ওর একা একা করতে গেলে কি হয় জানো তো, নিজের চোখে যেগুলো দেখেছি সেটাই বলছি। আমার এক কাকিমা ছিল বাংলাদেশে। আমার এই কাকিমাটা জানো তো, আমার বাবাদের অনেক সম্পত্তি ছিল। আমার বাবারা তো আট ভাই, তাহলে আট বউ। তাদের মধ্যে আমার একটা কাকা খুব চালাক ছিল, ভীষণ চালাক। সেই কাকা সম্পত্তি অনেকটাই নিয়েছে, কিন্তু ওই যে রাখে হরি মারে কে, আমার এই কাকিমাটা ঝড়েতে বাংলাদেশে আম কুড়োচ্ছিল, কোথাও বাজ পড়লো না, ওই আম গাছটার উপর বাজ পড়লো। আম গাছটা ভেঙে কাকিমার মাথার মধ্যে পড়লো, স্পট ডেড। আমার কাকার সংসার খতম হয়ে গেল। তারপর কাকা আবার বিয়ে করেছিল পরে, কিন্তু কাকা এখন পৃথিবীতে নেই। তাই বলছি যে সম্পত্তিটা খুব খারাপ, আমরা খুব লোভী, আমরা খুব লোভী, আমরা খালি মনে করি কি আমরা একা খাবো একা খাবো একা নেবো, কিন্তু না, ওটা একদম ভালো জিনিস না। ঠাকুর না করুক বলা তো যায় না। আজকে আমি যদি আমার বাপের বাড়ির সম্পত্তি যেমন আমি পেয়েছি, আমার ভাইটা আমাকে খুশি হয়ে দিয়েছে, আমি কিন্তু কোনো দাবি দাবা করিনি যে আমাকে এটা দিতেই হবে দিতেই হবে, কোনো ঝগড়া করিনি, অশান্তি করিনি, তারা খুশি হয়ে যেটুকু দিচ্ছে ওইটুকু। এখন আমি যদি তাদের থেকে ঝগড়া করে অশান্তি করি তাহলে তো তারা আমার খোঁজখবর নিত না বলো। আমার ভাইয়ের বউ আমার কাছে আসে, আমিও যাই, দেখবে আমার আমি বাপের বাড়ির দিকে অনেক ছোটো ছোটো রিল করেছি, মুদিখানা দোকান দাঁড়িয়ে আমি দোকানে, ভাইয়ের তো দোকান, আমি দোকানদারি করি, সবাই সবাই ভাই বউ বলে তুই দোকানে গিয়ে বসো তো, সে তো আমাকে ভালোবাসে, তাকে দেখে শুনে আমিই নিয়ে এসেছিলাম। ভাইয়ের বউয়ের সঙ্গে না মিলেমিশে থাকাটা না সব মেয়ে পারে না। একটা কথাতে আছে, এক গাছের ছাল এক গাছে লাগে না, কথাটা ঠিকই, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি যেরকম এই বাড়ির মেয়ে হয়ে অন্য বাড়িতে বউ হয়ে গেছি, তারাও তেমনি অন্য বাড়ির মেয়ে হয়ে এ বাড়িতে বউ হয়ে এসেছে, অতএব তার সঙ্গে একটু তাল মিলিয়ে চলতে হবে, তাই না বলো?
তুমি যদি শাক দিয়ে মাছ দিয়ে একসঙ্গে মাখিয়ে খাও, তাহলে তুমি কোনটার টেস্ট বুঝবে? কিছুই টেস্ট পাবে না। শাকটা আলাদা খাবে, তার টেস্ট আলাদা, মাছটা আলাদা খাবে, তার টেস্ট আলাদা। আর মানে বলতে চাইছি, সে যখন যেমন চাইবে তুমি তার সঙ্গে তেমন তাল মিলিয়ে চলবে, তার তোমার সঙ্গে কোনো অশান্তি হবে না। এটাই বলতে চাইছি। আমার ননদগুলো একটু অন্য রকমের আছে, ওগুলো বলবো না, বড়টা একটু অন্য রকমের আছে। সে একটু মানে পুরোটা আমি গ্রাস করব, আমি একা খাবো একা, কিন্তু তার উদ্দেশ্যে বলছি যে সম্পত্তি কখনো একা খেতে নেই। যতই তুমি, হ্যাঁ মানছি তুমি মার কাছে এসে বেশি থাকছো, মাকে বেশি দেখছো, দেখছো মানে কি, তুমি তো নিজের টাকা মানে মায়ের টাকা দিয়ে মাকে দেখছো। তুমি তো শ্বশুরবাড়ি থেকে অনেক পোটলা করে নিয়ে এসে মাকে চিকিৎসা করাচ্ছ না, তুমি তো শ্বশুরবাড়ি থেকে অনেক টাকা নিয়ে এসে তো মাকে খাওয়াচ্ছ না, তুমি মায়ের টাকা ভেঙেই মাকে খাওয়াচ্ছ। তাহলে এখানে আমরা দেখার কথা কি করে বলবো? আমরা কি মনে করি আমি বাপের বাড়িতে যাবো, আমি খরচপাতি করবো, সবাই মিলে একসঙ্গে খাবো, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। আর সে তো সারা বছরের মধ্যে, বছরটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, তাই তো? তিনশো পঁয়ষট্টি দিন এক মাস, সে মনে হচ্ছে মোটামুটি হিসাব করে দেখতে গেলে তিনশো তিরিশ দিন সেখানেই থাকে, তাতে কোনো ঝামেলা নেই। বাড়িতে অবিবাহিত একটা ননদ আছে বয়স্ক, শাশুড়ি মা আছে বয়স্ক, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ছোটো মেয়ে আছে, আর ননদের বর, কোনো ব্যাপারই না তার কাছে। সংসারটা তার ঘাড়ে ফেলে দিল, দিয়ে চলে গেল। তাই তাকে বলছি, তুমিও যদি মনে করে থাকো পুরো সম্পত্তিটা তুমি একা গ্রাস করবে, পারবে না। কেন জানো? উপরে একজন বসে আছে। আজকে তুমি সম্পত্তিটা গ্রাস করলে বলা যায় না, কালকে ঈশ্বর তোমাকে এমন একটা রোগ দিয়ে দিল, তোমার পুরো টাকাটাই বেরিয়ে গেল। আমরা এরকম অনেক দেখেছি। আমার জীবনে যে আমি কত ঘটনা দেখলাম এই পর্যন্ত, সে বলার কথা না। আমার চোখে দেখা, মানে চোখে দেখা একটা দেখা বলে দিলাম একটা, সরি, আমার চোখে দেখা এক ভদ্র মহিলার একটাই মেয়ে। ভদ্রমহিলা বর আগে টিকিট ব্ল্যাকার মানে ব্ল্যাকার ছিলেন আগে, সৌভাগ্যবশত উনি চাকরি পেয়ে গেছে রেশন ডিলারের, ভালো চাকরি পেয়ে গেছে। একটা মেয়ে, এবার টিকিট ব্ল্যাকার হঠাৎ করে রেশন ডিলার, মানে রেশন ডিলার না, রেশন অফিসে চাকরি পেয়েছে, মেয়েকে বিয়ে দিয়ে গেছে। এবার রেশন অফিসে যারা চাকরি করে তাদের অনেক নাকি পয়সা নাকি আছে, একটু সাইড ইনকাম আছে, অনেক টাকা করেছিল, জমি জায়গা কিনেছিল প্রচুর। তখন ওনার ওয়াইফ ওই পাড়ারই মেয়ে, জেনে শুনে বিয়ে করেছে, ভালোবাসা ছিল আগে থেকে। আর দেখো ভালোবাসা তো আর ওই টিকিট ব্ল্যাকার ভিখারি গরিব দেখে তো আসে না, ওটা একটা মনের একটা মিল হতেই পারে, সেটা কোনো কথা না। বিয়ে হলো, প্রচুর ব্যাংক ব্যালেন্স করে ফেললো, চাকরি পেয়ে গেল। মানে কি ছিল কি হলো, চাকরি পেয়ে গেল, জমি জায়গা করলো, এবার মেয়েকে বিয়ে দিল। দু নম্বরই ভাবে উনি অনেক পয়সা ইনকাম করেছে, যখন চাকরি করতো ন্যাশনাল অফিসে। ঈশ্বরের এমনই খেল গো, দেখে শুনে বিয়ে হলো মেয়েটার। দুমাস সংসার করতে পারলো না। ভদ্রলোক যে জমিগুলো কিনেছিল বাড়ি করবে বলে, মানে ভালো ছেলে পেয়ে গেছে, একটাই ছেলে, জমি জায়গা সমস্ত কিছু বিক্রি করে দিয়ে সোনা গয়না প্রচুর প্রচুর, ভলভো দুটো বাস করেছিল বিয়েতে, আমরা নিজের চোখে দেখেছি। ভলভো বাস করে বরযাত্রী যাচ্ছে, এলাহি খাওয়া দাওয়া, সবাই বলছে ওনার মেয়েকে বিয়ে দিয়েছে মানে বিরাট খরচ করেছে। আমি তো মনে মনে ভাবছি যে তাকে তো আমরা চিনি ছোটোবেলা থেকে, এবার ওনাকে যারা চেনে না উনি তাদের কাছে নিজেকে এমন করে প্রেজেন্ট করেছেন, তারা ওদের মানে তার কাছে উনি দেবতা হয়ে গেছে। ঠিক আছে, দু মাস গেল না, মেয়েটা চলে এলো শ্বশুরবাড়ি থেকে, কি না সংসার করবে না। কিন্তু বিয়েটা কিন্তু এক বছর ধরে কিন্তু ঘোরাফেরা হচ্ছিল, ছেলে বাড়ির লোক আসছে, ছেলে আর ছেলের মা ছিল, আর কেউ ছিল না। ছেলে আসছে কোনোদিন বিকালে, কোনোদিন ছেলের মা আসছে। আমরা এমনও চোখে দেখেছি ছেলের মায়ের ঘাড়ে মাথা দিয়ে রাস্তা দিয়ে মা শাশুড়ি মার ভবু শাশুড়ি মা তখন ছিল, পরে তো বিয়ে হয়েছে, গলা জড়িয়ে ধরে গল্প করতে করতে যাচ্ছে। এমন কি হলো যে বিয়ে দু মাস পরে রিলেশনটা পুরো শেষ। মেয়ে বিয়ের আগে গিয়ে ওখানে থাকতো, ছেলে এসে এসে থাকতো, তখন কিছু হলো না। বিয়ে দু মাসের পরে সমস্ত কিছু একদমই হয়ে গেল। জমি জায়গায় সমস্ত বিক্রি করে বিয়ে দিল, লাস্টে লোকটা রিটায়ার করে গেল, ভাড়া বাড়ি থাকতো জানো। তারপরে মেয়েটা একটা ছেলের সঙ্গে ভালোবাসা করলো। সেই ছেলেটা, আমার ছেলে যখন এইচএস পরীক্ষা মানে দেবে, তখন সেই ছেলেটা সুইসাইড করলো, জানি না তার কী হয়েছিল। পরে আবার মেয়েটার বিয়ে হয়েছে শুনেছি এক জায়গাতে। যাই হোক, মানে বলতে চাইছি যে অসৎভাবে টাকা ইনকাম করলে সেই টাকাটা কিন্তু থাকে না। তাই আমি তার উদ্দেশ্যে বলছি যে সে যদি মনে করে থাকে যে আমার বাবা মার সম্পত্তি আমি একাই খাবো, একাই সব কিছু নেব, উপরে যে বসে আছি তার দিকে একটু তুমি খেয়াল করো গো। তুমি মায়ের প্রতি কর্তব্য করছো সেটা আমরা সবাই জানি, কর্তব্য করছে। কীরকম কর্তব্য? তুমি মার টাকা নিয়েই মাকে ডাক্তার দেখাচ্ছ, মা বাজার করে আসছে, তুমি সেখানে গিয়ে, মা মার তো কাজের বউ আছে, মার ঘর মধ্যে বাসন মাজার লোক আছে, তুমি তো সেখানে আসছো, ঘুমাচ্ছ, রাঁধুনি রান্না করে দিয়ে যাচ্ছে, খাচ্ছ দাচ্ছ, চলে যাচ্ছে। এটাই হচ্ছে তোমার কাজ, আর তো তোমার কাজ না। আর কি করছো? সারা পাড়াতে জাহিরা দিয়ে বেড়াচ্ছ, মাকে দেখাশোনা আমিই করি। সারা পাড়ায় বলে মানে বেরিয়েছো যে আমি মাকে দেখাশোনা করছি, আমি কর্তব্য করি। পাড়ার লোকেরা সব জানে যে তুমি কি ঘাগু জিনিস।
বাবা মার প্রতি কর্তব্য করবো লোককে জানাবো কেন? আমার বাবা মা তারা আমাকে বড় করেছে, তাই না? চালাকি দ্বারা কিন্তু কোনো মহৎ কাজ আজ পর্যন্ত হয়নি আর হবে না। তুমি নিজেকে যত চালাকি মানে চালাক ভাবো না কেন, ভুল করছো তুমি, ঠিক আছে? ওখানে কিন্তু আরও কাকারা আছে, তারা তোমার হিস্ট্রি সব জানে, তাদেরকে কিছু বলতে হবে না। ছোটো পিসুমণি আছে, সেও তোমাকে ভালো চেনে। তাই নিজের সার্টিফিকেটটা তুমি নিজেই। আমরা শাশুড়ি মা শ্বশুরের জন্য যদি কিছু করি সেটা লোকের কাছে বলবো না, ওটা আমাদের কর্তব্য, ওটা আমাদের করতে হবে। জাহিরা দেবো কেন লোকের কাছে গিয়ে, তাই না? যাই হোক, অনেক কথা হয়ে গেল, কোথায় শুরু করলাম কোথায় শেষ করলাম জানি না। অনেক দুঃখ থাকে তো মনে, তাই হয়তো খানিকটা হয়তো উগড়ে দিলাম। জানি না তোমরা কে কীভাবে নেবে, তবে আমি সাচ্চা আছি, সাচ্চা থাকবো একটা কারণেই, আমি ঈশ্বর বিশ্বাসী। আমি জানি যে ঈশ্বর যদি আমার সহায় থাকে, আমার ক্ষতি করতে কেউ পারবে না, সে পৃথিবীর যে মহাপুরুষই হোক না কেন পারবে না। আমি সতের পথে চলব, আমি সত্যের জয় আমি দেখেছি এবং আমি সত্যকে অবলম্বন করে বাঁচতে চাই, এটাই আমি। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম না শাশুড়িমা শাড়ি পাঠিয়েছে, জানি না ভিডিও দেখছে কি না, তাহলে হয়তো আমার শাড়িটা দেখে হয়তো আরও জ্বলে যাবে। মাকে হয়তো ফোন করে না বলেই ফেললো, তুই বৌদিকে শাড়ি দিয়েছো, তাতে আমার ঘন্টা আমাকে শাশুড়ি মা দিয়েছে, আমি তো সেটা পরবো, উনি আমাকে ভালোবেসে দিয়েছে, উনি শাড়িটা আমার হাজব্যান্ডের হাতে করে পাঠিয়েছে, এটা তো আমাকে পরতেই হবে। চলো তোমাদেরকে আমি শাড়িটা দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর দেখতে শাড়িটা, খুব সুন্দর। আমার নিজের মা থাকলে তো আমাকে অনেক কিছু দিত, কিন্তু এখন তো আর মা নেই। দেখাই তাহলে শাড়িটা। আজকে কিন্তু পুরো জ্বলে কিন্তু শেষ হয়ে যাবে গো, যদি দেখে যে বৌদিকে শাড়ি দিয়েছে, ওরে বাবা রে। ও তাহলে ওদের পাশে অবশ্য অনেকগুলো ইট ভাটা পুকুর আছে, হয়তো ওই পুকুরে গিয়ে ঝাঁপ দিতে পারে, বলা যায় না রাগের চোটে। কি হয়তো মাকে হয়তো ফোন করে মার সঙ্গে হয়তো কুরুক্ষেত্র করতে পারে, তাতে আমার কি? আমি সত্যিটাকে সত্যি বলে জানি, সত্যি মানতে আমি শিখেছি ছোটবেলা থেকেই। এই দেখো শাড়িটা, এই শাড়িটা মা দিয়েছে শাশুড়ি মা। সুন্দর না দেখতে বলো? খুব সুন্দর দেখতে, জামদানি শাড়ি, বুঝেছো? আচ্ছা, আর আমি বলেছিলাম না যে আমাদের যে পুলিশের স্টাফ আছে একজন দাদা, ওনার ওয়াইফ ব্যাগ বিক্রি করে, এই ব্যাগটা নিয়েছে। দেখো শান্তিনিকেতনের ব্যাগ, এগারোশো নিয়েছে। খুব সুন্দর জিনিসটা, খুব সুন্দর। আর আর ওগুলো তো তোলা আছে, তবে একটা কুর্তি বাইরে আছে যেটা নাকি আমার হাতাতে একটু প্রবলেম হয়ে গেছে, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দারুণ দেখতে, এই দেখো দারুণ দেখতে। আমারই দুর্ভাগ্য, আমার গায়ে হলো না। বডি সুন্দর, কিন্তু আমার হাতেই আটকে গেল। এটা খুব সুন্দর দেখতে।
আর কি বলবো, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যদি কিছু ভুল বলে থাকি তো একটু নিজের পরিবারের সদস্য মনে করে ক্ষমা করো। টাটা, সাবধানে থেকো তোমরা, ভালো থেকো। আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।